হ্যালো দর্শক বন্ধুরা, দেখুন আজকে মাছের মাথা দিয়ে আমি মুগ ডাল রান্না করব। তা আমি কি পদ্ধতিতে রান্না করি তা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তা হ্যাঁ, এই যে দেখুন আমি এই যে মাছের মাথা ভেজে নিয়েছি আর এই যে মুগ ডাল।
প্রথমে তো মাছটা তো ভেজে নিয়েছো। হুম।
তা দেরি না করে আমি শুরু করে দিই। আগে ডালটা একটু সিদ্ধ করে নেব, তারপরে সম্বরা দিয়ে ডালটা রান্না করব।
আগে ডালটা এখানে সিদ্ধ করে নেবে। এখানে মোটামুটি কত গ্রাম ডাল আছে?
এই
200-250 গ্রাম নাকি?
200 তো হবেই, আমি আর মেপে ঝুপে রান্না করি না তো। দিয়ে ডালটারে একটু ফুটিয়ে নেব আগে, তারপরে মাছ ছেড়ে দেব। আমি বেশি লবণ দেব না, কারণ মাছের মাথার মধ্যে অনেকই লবণ দেওয়া আছে, পরিমাণ মতনই দেওয়া আছে, অনেক বলতে পরিমাণ মতনই দেওয়া আছে। দেখুন মাছের মাথার সাইজ। আমাদের খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে তা কমেন্ট করবেন। রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল।
মুগের ডাল একদম অনুষ্ঠান বাড়ির মতো, বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে যেমন দেয়। ডালটা এখন ফুটবে, কতক্ষণ টাইম লাগবে? আর পেঁয়াজ এটা কি?
একটু পেঁয়াজ ওই সম্বরার সময় দেবো, আর এই দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা।
হুম।
এবারে ডাল জাল হয়ে গেছে, এখন আমি একটু হলুদ দিয়ে দিই।
এবার এখন হলুদ চলে যাচ্ছে পরিমাণ মতো।
কারণ ডালটা আমি আগে ফুটিয়ে নিলাম। এইবারে সম্বরা দেব, সম্বরা দিয়ে মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথাটা কিছুক্ষণ জাল হবে, আমার ডাল কমপ্লিট।
ওটার মধ্যে ঢেলে দিলেই হতো।
এই যে লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ভেজে নেব মশলা দিয়ে।
ডালটা কিন্তু খুব সুন্দর লাগছে। এইবার এইভাবে দিয়ে দেবো। এবার কি পাঁচফোড়ন নাকি জিরা?
পাঁচফোড়নই দেব।
এই হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা চলে যাচ্ছে।
তেজপাতা তো দিতেই হবে, চেটে ছুটে খেয়ে আবার ফেলে দিতে হবে, তাই তো?
হুম।
এবার আমি তেজপাতা আর শুকনো লঙ্কা গুলো দিয়ে দিলাম। তুইও রান্না করা শেখ।
একদিন রান্না করতে হবে, করে দেখাতে হবে সবাইকে।
এইবার আমি দিয়ে দিলাম কিছু পাঁচফোড়ন। এ হচ্ছে ঘরোয়া রান্না।
কিছু পাঁচফোড়ন চলে গেল,
এইবার আমি দিয়ে দেব কিছু কুচানো পেঁয়াজ।
কুচানো পেঁয়াজ যাচ্ছে এখন।
কুচানো পেঁয়াজের ভাজা গন্ধটা কেমন লাগে পাঁচফোড়নের সঙ্গে সবাই জানে, অসাধারণ একটা সেন্ট, তাই তো?
হুম।
আমি অল্প কিছু ধনে পাতাও এর সঙ্গে, হ্যাঁ আমি পরে আবার দেব।
এই ভাজার মধ্যে দেন। এখানে শুধু ধনে পাতা চলে গেল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। যাই হোক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এইবার আমি এক চামচ মশলা দিচ্ছি, আদা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা
এখন জাস্ট এটাকে একটু ভালো করে মাখিয়ে নেবে মশলাটা।
1.5 চামচ মতো
দেড় চামচ মতো চলে গেল। আচ্ছা, দেখতেই পাচ্ছেন দেড় চামচ মতো চলে গেল। এবার ওটা কি করবা,
দেব একটু।
ওই মশলা গোলা জলটা দেবে, দেখতেই পাচ্ছেন
এইটা অল্প অল্প করে একটু মশলাটা ভেজে নি।
ভেজে নেবে, তাই তো? এইখানটা একটুখানি মশলাটা একটু ভালো করে ই করে নাড়িয়ে চাড়িয়ে নিই।
মশলাটা ভালো করে একটু কষিয়ে নিলে ডালের সেন্টটা আরও ভালো লাগবে, মানে
হুম
সেন্টের থেকে মানে খেতে স্বাদটা আরো বেশি ভালো লাগে।
দেখুন কালারটা, দেখুন মশলার কালারটা। আর এই হচ্ছে ডাল, তাই তো? এই হচ্ছে কিন্তু ডাল সোমবার দেওয়ার জন্য রেডি, সোমবারা দেবে বলে।
সম্বরা দেওয়া এই শুকনো লঙ্কার পাউডার,
কাশ্মীর শুকনো লঙ্কার পাউডার, আচ্ছা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এখানে কাশ্মীর শুকনো লঙ্কার পাউডার চলে গেল, দারুণ লাগে। আর এখানটা কিন্তু মশলাটা কিন্তু হচ্ছে একদম পুরো ফ্রাই এর মতো হয়ে যাচ্ছে,
এর মধ্যে মাংস
ছেড়ে দিলে হয়ে যাবে।
হয়ে যাবে। আস্তে করে বসিয়ে দিয়ে গ্যাস ওভেনটা আস্তে করে কমিয়ে দিলে এই মাংসের স্বাদটা আরো বেশি ভালো লাগবে। তোর তো মাছের মাথার ডাল প্রিয়, তাই তো?
আমার কেন সবারই প্রিয় বন্ধুরা, তাই না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এখন আমি ডালটা দিয়ে দেব।
এখন কিন্তু ডালটা দিয়ে দেবে খুব আস্তেভাবে, দেখতেই পাচ্ছেন চলে গেল কিন্তু আস্তে, ব্যাস খুব সুন্দরভাবে কিন্তু মা এখানটা দিয়ে দিল, খুব সুন্দরভাবে। এখন জাস্ট আস্তে করে ভালো করে নাড়াচাড়া করবে। আর কোনো মশলা যাবে এর মধ্যে?
যাবে একটু গরম মশলা,
একটু গরম মশলা গুঁড়ো যাবে।
আর যাবে ধনে পাতা।
দেখতেই পাচ্ছেন রান্নাটা আপনারা দেখুন খুব সুন্দর।
মাছের মাথাগুলো
মাছের মাথাগুলো দেখুন, মাথাটা খুব সুন্দর। এটা একটা মাথা 4 ভাগ করা হয়েছে, তাই তো?
দুই ভাগ।
2 ভাগ না 4 ভাগ যথেষ্ট।
ও হ্যাঁ,
আর মোটামুটি কি আমাদের কি হয়ে গেল ডালটা?
এখন একটু জাল হবে তো।
এখন একটু জাল হলেই কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর
এখন আমি একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম।
সানরাইজে গরম মশলা চলে যাচ্ছে। আর দেখতেই তো পাচ্ছি যে ডালটা কিন্তু প্রায় হয়েই গেল, 90% হয়ে গেছে, তাই তো?
হুম
আর লাস্টে আমাদের ধনে পাতা যাবে।
এবারে কি ভেঙে দেবো?
হুম হুম, একটু ভেঙে দাও।
নাচ তো থাকবে, গোটা থাকবে, ফেলে দিবি না তো?
কি ফেলে
তুই তো ফেলে দিস। দেখুন একটু ভেঙে দিই মাছের মাথাটা, তাহলে ডালটা ভালো স্বাদ লাগবে। মাছের মাথা,
হুম,
বাবা কি শক্ত, বড় মাছের মাথা। এবার ধনে পাতা,
এখন যাচ্ছে একটু বেশি মাথা দিতেছে।
না এইটুক দেবো বলেই তো রেখেছি।
এখন চলে গেল পরিমাণ মতো আমাদের ধনে পাতা। ডালটা কি আমাদের হয়ে গেল, তাই না?
হুম।
rui macher matha diye মুগের ডাল একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু হয়েই গেল। এখন জাস্ট আরেকটু জাল হলে ফুটলেই নামিয়ে দেবো।
হ্যালো দর্শক বন্ধুরা, আমার এই মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না যে আমি করলাম, এই রান্নার পদ্ধতিটা কেমন লাগলো তা অবশ্যই করে কমেন্ট করবেন।
খুবই সুন্দর। এখন জাস্ট নামাবো, তাই তো? এখন জাস্ট এই গামলায় নামানোর পালা।
এখন।
গ্যাসটা কমিয়ে। অসাধারণ হলো আজকে দুপুরের লাঞ্চে এটাই থাকবে। দারুণ।